দেখো my dear students, আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আমাকে কমেন্ট করে জানিয়েছিল, তো সেই বিষয়ে আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং নিউ কামার স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে পিএইচডি করব নাকি অন্য কোনো পুলিশ বা অন্য কোনো জায়গায় চাকরি হয়ে গেছে সেটা কন্টিনিউ করব। এটা একটা দ্বিধাগ্রস্ত সমস্যা আমাদের ছেলে মেয়েদের মধ্যে যে পিএইচডিটাকে কন্টিনিউ রাখবো নাকি যে জবটা পেয়ে গেছি ইনস্ট্যান্ট, সেটা হতে পারে ডিফেন্স হোক বা কোনো একটা ক্লারিক্যাল পোস্ট হোক, সেটাকে কন্টিনিউ করব। এটা প্রথম যদি আমি চিন্তা করি যে you are being eligible student, তাহলে এটা অ্যাকচুয়ালি আমি যদি জবকে চুজ করি তাহলে আমার হয়তো স্বপ্নটাকে নষ্ট করা হবে। এই জিনিসটা হয় ভালো ছেলে মেয়েদের সাথে এই জিনিসটা হয় যে ক্লারিক্যাল পোস্টে চাকরিটা পেয়ে গেছে কিন্তু পিএইচডি করার স্বপ্নটা সে পূরণ করতে পারেনি। তো এই জিনিসটা যখনই হয়, এই জিনিসটা থেকে কিন্তু বলবো ভেঙে পড়লে চলবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যখনই তুমি এই ফিল্ডে এই ফিল্ডে যখনই তুমি নামছো, এই ফিল্ডে আসছো, তখন কিন্তু তোমাকে একটা মাইন্ডসেট তৈরি করে নিতে হবে যে আমি কোনটাতে বেশি পারদর্শী। এই জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এবার বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের দিকে তাকিয়ে আমার যদি ব্যক্তিগত অভিমত শোনো, তাহলে আমার বক্তব্য হচ্ছে যেটা তুমি আগে পাচ্ছ, যদি সেটা তোমার ফিনান্সিয়াল ব্যাকআপ দিতে পারে, অবশ্যই চুজ the first one. কারণ এই পদ্ধতিতে হয়তো প্রচুর ছেলে কিন্তু সে অনেকটাই বিপদে পড়ে গেছে। কারণ পরবর্তীকালে দেখো, একটা স্কুল, প্রাইমারি স্কুলের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে হাই স্কুলের থেকে। আবার হাই স্কুলের সংখ্যা থেকে তুলনামূলকভাবে কিন্তু কম হয়ে থাকে কলেজের। আবার ইউনিভার্সিটি, দেখো আমাদের এখানে কত কলেজ, সেই কলেজের এগেনস্টে কিন্তু একটা ইউনিভার্সিটি, তার মানে কত ছেলে মেয়ে কিন্তু ইউনিভার্সিটি অব্দি পৌঁছাতে পারে না। আবার কত প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল, হাই স্কুল থেকে আবার কলেজ, কতগুলো হাই স্কুল আছে তার এগেনস্টে হয়তো একটা কলেজ আছে। তো এই জন্যে যত তুমি উপর পোস্টের দিকে, উপরের দিকে দেখবে, তত কিন্তু এটা অনেকটা পিরামিড স্ট্রাকচারের মতো, তত তুমি কিন্তু তুলনামূলকভাবে কিন্তু কম সংখ্যক লোককে দেখতে পাবে। তো এই জন্যে যেটা তুমি ফার্স্ট পেয়েছো, choose the first one if you have a financial problem. তোমার যদি মনে হয় আগে আমি পরিবারের পাশে দাঁড়াবো, তাহলে তুমি চুজ করো। এবার হতে পারে তোমার ফিল্ডটা এটা হলো না, যে তোমার তুমি যেহেতু কন্টিনিউ রাখতে পারলে না, হয়তো এই ফিল্ডে হয়তো তোমার এটা কপালে ছিল না, বা সামহাও তুমি দেখো এখানে একটা জিনিস বলবো, দেখো তুমি এলিজিবল হলেই যে তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে এই বিষয়টা কিন্তু সেটা নয়। তুমি you are eligible but you are not selected, এটাও কিন্তু হয়। But you are eligible, some kind of eligible, but you are selected. তো এই দুটো জিনিসের মধ্যে কখনোই মন খারাপ করবে না। যেটা পেয়েছো সেটাকে নিয়ে আরও ফার বেটার জায়গা তৈরি করার চেষ্টা করাটা আমার মনে হয় বিশেষভাবে প্রয়োজন বা বিশেষভাবে দরকার। কারণ এই জিনিসগুলো যদি এখন থেকে তোমরা ধীরে ধীরে, এখন বয়স ছোট, নিউ কামার, একটা স্বপ্ন দেখেছো যে I will be able to do a P H D বা আমিও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবো, এই স্বপ্নটা সবাই মোটামুটি দেখে। কিন্তু এমন না যে এই স্বপ্নের জন্য তুমি এলিজিবল না, কিন্তু তুমি যেটা তোমার সামনে রয়েছে সেইটাকে যদি তুমি মেইন ফোকাস না করো তাহলে কিন্তু তুমি ইন ফিউচারে কিন্তু সমস্যায় পড়বে। তো সময়ের নিরিখে বা সময়ের সাথে সাথে তুমি যদি সেই জিনিসটাকে ফলো আপ করো তাহলে আমার মনে হয় তুমি অবশ্যই অবশ্যই কোথাও না কোথাও এমন একটা জায়গায় পৌঁছাবে যে জায়গাটা তোমার জন্য এলিজিবল, তোমার কাজের ক্ষেত্রে এলিজিবল এবং তোমার ওভারঅল তুমি এই জিনিসটাকে যদি বোঝো তাহলে কিন্তু তুমি অবশ্যই will get the ultimate success. তো কোথাও না কোথাও এই জিনিসগুলো আমাদেরকে ভীষণভাবে ভাবিয়ে তোলে এবং এই জায়গাটাকে এমনভাবে রক্ষণাবেক্ষণ বা এই জায়গাটা এমন অ্যানালাইসিস করার প্রয়োজন হয় যে জায়গাটা তুমি আলটিমেট সাকসেস পেতে চাও। তো যাই হোক, এই কথাগুলো বললাম, এই কথাগুলো তোমাদের কাছে শেয়ার করলাম এই কারণে যাতে করে তোমাদের একটা দিশা দেখাতে পারি। আমরা যে সমস্ত জায়গায়, আমাদের সময় তো অত ইন্টারনেট পরিষেবা ছিল না, বুঝতাম না, জানতাম না। তো এখন ফার্স্ট মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ দুনিয়া হয়েছে, তো সেই জন্য এটা ভীষণভাবে তোমাদের কাছে শেয়ার করা প্রয়োজন মনে হলো, তাই শেয়ার করলাম।